বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের উপরে প্রথম অধ্যায়ের পাঠ আট নিফাক বিষয়ে একটি বিশেষ ক্লাস নিয়ে এসেছি। আজকের এই ক্লাসটি বিশেষ করে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে এসএসসি পরীক্ষা, তাদের জন্য এই ক্লাসটা বিশেষ গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, একটি চিত্রের দিকে একটু খেয়াল করো। একটা মানুষের দুটি মুখ দেখা যাচ্ছে। এই চিত্রের মাধ্যমে আমি বোঝাতে চাচ্ছি যে মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা একই মুখে দুই ধরনের কথা বলে। এটা মূলত নিফাকের চরিত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো পাঠ্যপুস্তকের পনেরো পৃষ্ঠায় যেই প্রশ্নটা রয়েছে সেটা হলো নিফাক বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরের জন্য আমি বলবো এখানে জ্ঞান এবং অনুবাধাব অনুধাবন দুটি অংশ রয়েছে। নিফাক আরবি শব্দ, নিফাক শব্দের অর্থ ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। ইসলামী পরিভাষায় মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যে এরূপ করে তাকে বলা হয় মুনাফিক। এতটুকু লেখার জন্য তোমাদের পরামর্শ দিই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, তাহলে নিত্য নতুন ক্লাস তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার নতুন আরেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হলো মুনাফিকরা কেন নিফাকি করে, ব্যাখ্যা করো। নিফাক মানব চরিত্রের এক মারাত্মক নিন্দনীয় গুণ। যে সকল কারণে মানুষ নিফাকি করে থাকে তা হলো নিম্নরূপ। নাম্বার ওয়ান, মুনাফিকরা সাধারণত সামাজিক ও পার্থিব লাভের জন্য এরূপ করে থাকে, একটু বেশি পাওয়ার জন্য তারা এরূপ করে থাকে। তারা মুসলমান ও কাফির উভয় দলের সাথেই থাকে এবং উভয় দলের কাছ থেকেই সুবিধা নেয়। প্রকাশ্যে তারা নিজেদের মুসলমান দাবি করলেও গোপনে তারা ইসলামকে অস্বীকার করে। সব ধরনের ক্ষতি থেকে বাঁচা বেঁচে থাকার জন্য তারা সরকারি দলের সাথেও থাকে, আবার বিরোধী দলের সাথেও থাকে। অর্থাৎ নদীর স্রোতের মতো, স্রোত যেদিক যায় তারাও সেদিক যায়, বাতাসের মতো, বাতাস যেদিকে যায় তারাও সেদিকে হেলে যায়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে এই মর্মে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম দীনিহিম ক্বালু ইন্নামা মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। যখন তারা ঈমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা গোপনে শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে, শয়তান মানে কাফিরদের সাথে, আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করেছি, ধোঁকা দিয়েছি। সূরা আল বাকারা চোদ্দ নম্বর আয়াত। প্রিয় শিক্ষার্থীরা, এক কথায় অন্তরে কুফর রেখে মুখে ঈমানের কথা প্রকাশ করে তাদেরকেই তাকেই নিফাক বলে। আর এটা মূলত দুনিয়াতে একটু বাড়তি সুবিধা নেওয়ার জন্যই মুনাফিকরা এরূপ করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এবারে যেই প্রশ্নটা সেটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরা জানো, সেটা হলো মুনাফিকদের চেনার উপায় কি, তাদের বৈশিষ্ট্য কেমন? নিফাক হলো নৈতিকতা, মানবিকতার আদর্শের বিপরীত কাজ। মুনাফিকদের চরিত্র দেখলে আমরা এই সত্য জানতে পাই যে তারা সব ধরনের অন্যায় ও মন্দ কাজ করে থাকে। উত্তম আচরণ ও উত্তম চরিত্র তারা কখনোই অনুশীলন করে না এবং মিথ্যা ও প্রতারণাই তাদের প্রধান কাজ। তাদের ব্যাপারে মহান আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে ইন্নাল মুনা আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, সূরা মুনাফিকুন আয়াত এক। অর্থ, আর আল্লাহ সাক্ষ্য দেন যে মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী, অর্থাৎ মুনাফিকদের ব্যাপারে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তারা মিথ্যাবাদী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে মুনাফিকদের চরিত্র বর্ণনা করেছেন। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের তিনটি নিদর্শন বা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এক নম্বরে, মুনাফিকরা যখন কথা বলে মিথ্যা বলে। দুই নম্বরে, যখন ওয়াদা করে কারোর সাথে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বরে, মুনাফিকরা যখন মুনাফিকদের নিকট যখন কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন তা খিয়ানত করে, তার কাছে যখন কোনো আমানত রাখা রাখা হয় তখন তা নষ্ট করে। বুখারী ও মুসলিম শরীফ। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আসো নিফাকের সামাজিক কুফল বর্ণনা করো। নিফাকের কতিপয় সামাজিক কুফল রয়েছে। চলো এই প্রশ্নের শুরুতেই জ্ঞান নিয়ে আসতে হবে, সেটা কি? নিফাক একটি জঘন্যতম পাপ কাজ, এর নানাবিধ কুফল রয়েছে। নিফাকের কুফল নিম্নরূপ। নাম্বার ওয়ান, এটা মানুষের চরিত্র ধ্বংস করে দেয়। দুই নাম্বার, নিফাকের ফলে মানুষ অন্যায় ও অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে যায়। তিন নাম্বার, নিফাকের ফলে মানুষের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিনষ্ট হয়। চার নাম্বার, নিফাকের দ্বারা মানুষের মধ্যে অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি হয়। পাঁচ নাম্বার, নিফাকের ফলে মানব সমাজে মারামারি, হানাহানি ও অশান্তির সৃষ্টি হয়। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আরেকটি প্রশ্ন, সেটা হলো মুনাফিকদের ইসলামের চরম শত্রু বলা হয় কেন? মুনাফিকরা ইসলামের চরম ও জঘন্য শত্রু, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এরা বাইরে মুসলমান বলে দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে এরা কাফিরদের পক্ষে কাজ করে। এদের গোপন শত্রুতা মুসলমানদের বিপদে ফেলে। এরা এ শত্রুরা গুপ্তচর হিসেবে কাজ করে। ইসলাম ও মুসলমানদের গোপন কথা, তথ্য, দুর্বলতা প্রকাশ করে দেয়। এরা মুসলমানদের মধ্যে মতানৈক্য ও মারামারি, বিশৃঙ্খলা সৃষ্টি করে। প্রকাশ্য শত্রুর তুলনায় গোপন শত্রু বেশি ক্ষতিকর, কেননা প্রকাশ্য শত্রুর বিরুদ্ধে আত্মরক্ষামূলক ব্যবস্থা অবলম্বন করা যায়, কিন্তু যে গোপনে শত্রুতা করে তাকে চেনা যায় না, তার ক্ষতি থেকে বাঁচার জন্য আত্মরক্ষা করার সুযোগও পাওয়া যায় না। ফলে সে বন্ধু বেশে সহজেই বড় ক্ষতি সাধন করে করতে পারে। এই জন্যই মুনাফিকদের ইসলামের চরম বা জঘন্য শত্রু বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ না ছয় নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হলো মুনাফিকদের ইহ ও পরকালীন শাস্তি বর্ণনা না করো। মুনাফিকদের কিছু শাস্তি আছে দুনিয়াবি, আর কিছু শাস্তি আছে মৃত্যুর পরে আখিরাতে। সুতরাং নিফাক একটি জঘন্য পাপ। যারা নিফাকি করে তাদেরকে বলা হয় মুনাফিক। মুনাফিকদের ইহকালীন ও পরকালীন পরিণতি অত্যন্ত ভয়াবহ, যা নিম্নে দেওয়া হলো। মুনাফিকরা তাদের কৃতকর্মের কারণে দুনিয়াতে মানুষের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়। সকলে তাদের নিন্দা করে, কেউ তাদের সাথে বন্ধুত্ব করে না, তাদের সাথে মিশে না, কেউ তাদের বিশ্বাস করে না। এক পর্যায়ে সমাজে তারা একা হয়ে পড়ে। নিফাক মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। মুনাফিকরা অন্যায় ও অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে যায়। মুনাফিকদের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিনষ্ট হয়ে যায়। নিফাকের দ্বারা মানুষের মধ্যে অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি হয়। মুনাফিকরা মানব সমাজে মারামারি, হানাহানি, অশান্তির সৃষ্টি করে। এই জন্য আখিরাতেও তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোর আযাব। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ প্রশ্নটা সেটা হলো নিফাক পরিহার বা নিফাক থেকে বেঁচে থাকার উপায় ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, নিফাক একটি জঘন্য মারাত্মক কাজ, এ অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। এই নিফাক থেকে বেঁচে থাকতে হলে আমাদের যা করতে হবে তা হলো, কথা বলার সময় সত্য কথা বলবো, মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বরে, কাউকে কথা দিলে তা রক্ষা করব, অর্থাৎ কাউ কারো সাথে ওয়াদা করলে ওয়াদা যথাযথভাবে পালন করতে হবে। তিন নম্বর, আমানত রক্ষা করব। যেমন কারো কাছে কোনো জিনিস সম্পদ আমানত রাখলে তা যথাযথভাবে সংরক্ষণ করব এবং ফেরত দিব, তাহলেই নিফাক থেকে বেঁচে থাকা যাবে। মুনাফিকের অন্য আর একটা বৈশিষ্ট্য আছে, রাসূল বলেন যখন মুনাফিকরা কারো সাথে তর্কে লিপ্ত হয় তখন তারা অশ্লীল কথাবার্তা বলে। তাহলে আমি আরো একটা নিফাক থেকে বেঁচে থাকার উপায় বলবো, সেটা হইল অশ্লীল ভাষা মুখে ব্যবহার করা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, চলো মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। নিফাক কোন ভাষার শব্দ? নিফাক শব্দের অর্থ কি? মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করাকে কি বলে? যে মুখে ইমানের স্বীকার ও অন্তরে অবিশ্বাস করে তাকে কি বলে? নিফাকের বৈশিষ্ট্য কয়টি? নৈতিকতা ও মানবিকতার আদর্শের বিপরীত কাজ কোনটি? নিফাক। ইসলামের চরম শত্রুকে? মুনাফিকদের ব্যাপারে আল্লাহ কি সাক্ষ্য দিচ্ছেন? মিথ্যাবাদী। নিফাক থেকে বেঁচে থাকার উপায় কয়টি? তিনটি। প্রিয় শিক্ষার্থীরা, it's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য আজকের এই বাড়ির কাজ। অবশ্যই এই বাড়ির কাজগুলো তোমরা বাসায় নোট করবে। নোট করার জন্য যা করণীয় তা আমি করে দিয়েছি, জাস্ট তোমরা দেখে দেখে এই নোট করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আবারও বলছি প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ যারা অংশগ্রহণ করবে তাদের জন্য এই ক্লাসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।